আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৯ ডিসেম্বর ২৩ সুযোগ পেয়ে চমৎকারভাবে কাজে লাগাচ্ছে বিএনপি। বিএনপি সাফ যা জানিয়ে দিল, বিএনপির চমৎকার পারফরমেন্স। দর্শক, রাজনীতিতে বিভিন্ন ইস্যু আসবে, মুখ ফসকে অনেকের মুখ থেকে অনেক কিছু বের হয়ে যাবে, ভুলবশত অনেক কিছু না ভেবে অনেকে অনেক কাজ করে ফেলবে। সেই ভুলবশত বা মুখ ফসকে বের হয়ে যাওয়া বিষয়গুলো টাইমলি পিক করতে পারা, এটা রাজনীতির চমৎকার পারফরমেন্সের মধ্যে পড়ে। আওয়ামী লীগ কিন্তু সেটা করেছিল যখন বিএনপি ক্ষমতায় ছিল। বিএনপির মন্ত্রীরা বা বিএনপি সাংগঠনিকভাবে সামান্য একটু ১৯ থেকে ২০-এ গেলে একটু ভুল করলেই আওয়ামী লীগ সেটা পারফেক্টলি পিক করে দেশে বিদেশে ঝড় তুলত, বিএনপিকে নাস্তানাবুদ করত। কিন্তু যেটা আওয়ামী লীগের বিপক্ষে মাঠের বিরোধী দল, এমনিতে তো কোনো বিরোধী দল নাই সংসদে, সবাই তো নিজেরা নিজেরা, কিন্তু মাঠের বিরোধী দল কার্যত ওইভাবে কিন্তু পারেনি দীর্ঘদিন যাবত। কিন্তু বিএনপি যথেষ্ট স্মার্ট হয়েছে এবং তাদের পারফরমেন্স অনেক অনেক দিক থেকে ভালো। বিশেষ করে একটা বিষয় আজকে তুলে ধরব, এই বিষয়টা একেবারে সুযোগ পেয়ে যথাযথভাবে ভালোভাবে বিএনপি কাজে লাগাতে পারছে, লাগাচ্ছে এখনো। বিষয়টা হচ্ছে কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব, তার একটা চরম বিতর্কিত কথা, যে কথা বলে তিনি দলের মধ্যেও তোপের মুখে পড়েছেন, চরম বিব্রতকর অবস্থায় পড়েছেন, যদিও সত্য কথা, সত্য কথা বললে তো ভাত নেই। তিনি বলেছিলেন যে বিএনপির সব নেতাদের এক রাতে মুক্তি দেওয়ার প্রস্তাবও বিএনপি রাজি হয়নি নির্বাচনে আসতে, মানে আসল কথাটা ফাঁস করে দিয়েছেন। তো এই কথাটা বিএনপি সাংগঠনিকভাবে, বিএনপির যতগুলো সেক্টর আছে, legal sector, political sector, intellectual sector, সবাই পারফেক্টলি পিক করে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাককে নাস্তানাবুদ করেছে এবং এমন কাজ বিএনপি করেছে, বিষয়টা এমন সিরিয়াসলি অ্যাড্রেস করেছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের মতো একজন বর্ষিয়ান রাজনীতিবিদ এবং ক্লিন ইমেজের একজন ভালো মানুষ, আমি তাকে ভালো মানুষ হিসেবে শ্রদ্ধা করি ইন কম্পেয়ার উইথ আদার্স, তার মন্ত্রিত্বের ভবিষ্যৎ বিএনপি খেয়ে দিল। যেহেতু আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, মন্ত্রিপরিষদ গঠন করবে, কৃষিমন্ত্রীর এই বিতর্কিত বক্তব্য বিএনপি কঠিনভাবে সামনে আনার ফলে লজ্জায় আওয়ামী লীগ তাকে মন্ত্রী বানাবে বলে আমার মনে হয় না, কারণ এটা সেই কাজ বিএনপি করে দিয়েছে। তো এক ভুলে মন্ত্রিত্ব চলে যাওয়ার উপক্রম। এবার তো কিছুদিন আছে, থাকবে, কিন্তু নতুন যে মন্ত্রিপরিষদ জানুয়ারিতে নির্বাচনের পর গঠন হবে সেখানে। দর্শক, দুইটা নিউজ আমি একটু আপনাদেরকে দেখাবো যে বিএনপি কি করেছে, কৃষিমন্ত্রীকে কিভাবে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছে বিএনপি।
বিএনপি সাফ জানিয়ে দিয়েছে কৃষিমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষাপটে সরকারের অনৈতিক প্রস্তাবের কাছে আত্মসমর্পণ করবে না বিএনপি। কায়সার কামাল, বিএনপি আইন বিষয়ক সম্পাদক। এর মানে যে এক রাতে মুক্তি দেওয়ার যে প্রস্তাব, এটাকে অনৈতিক বলছে। বিএনপি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের নৈতিক শক্তি এখানে জাতির সামনে প্রমাণিত হয়েছে যে এক রাতে সমস্ত নেতার মুক্তি পাওয়ার প্রস্তাবও বিএনপি গ্রহণ না করে বরং ঝুঁকির মধ্যে তারা গণতন্ত্রের সাথে নিজেদেরকে সঁপে দিয়েছে, তারপর তারা আপোষ করতে রাজি হয়নি। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, সরকারের অনৈতিক প্রস্তাবের কাছে আত্মসমর্পণ করবে না বিএনপি। তিনি একেবারে সংবাদ সম্মেলন করেই একথা বলেছেন। কায়সার কামাল বলেন, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের স্বীকারোক্তিমূলক বক্তব্য প্রমাণ করে বিচার বিভাগ চলছে নির্বাহী আদেশে। একেবারে পারফেক্টলি জায়গা মতো হিট করে দিয়েছেন এবং এটাকে স্বীকারোক্তি হিসাবে ব্যারিস্টার কায়সার কামালের মতো একজন বিজ্ঞ আইনজীবী যেভাবে সামনে তুললেন, তাতে এটা আইন অঙ্গনে এটা নিয়ে তোলপাড় চলছে যে আসলে কি এক্স্যাক্টলি ইন রিয়ালিটি কি judiciary has been separated from executive? এই প্রশ্ন কিন্তু নতুনভাবে আবার সামনে আসছে। যদিও on the paper judiciary separated from the executive, কিন্তু কৃষিমন্ত্রী ঘটনা উল্টে দিলেন কথা বলে স্বীকারোক্তি হিসাবে চালিয়ে দিচ্ছেন বিএনপি। আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকের অকপটে এই বক্তব্য আসলে প্রমাণ করে ফ্যাসিস্ট সরকার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আজ্ঞাবহ করার এক স্বীকারোক্তিমূলক জবানবন্দি। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং তার বক্তব্যে প্রমাণিত হয়েছে যে জনগণের ভোটাধিকার, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার আপোষহীন যে আন্দোলন বিএনপি চালিয়ে যাচ্ছে, সে আন্দোলনকে স্তব্ধ করার জন্য এ সরকার ২৮ অক্টোবরের পর থেকে বিএনপির ২১,৮৩৫ জন নেতাকর্মীকে জেলে আটক করেছে। সবগুলো এখন পরিকল্পিত হিসাবে বা বিএনপিকে নির্বাচনে আনার একটা নাটক হিসাবে বিএনপি চিহ্নিত করছে। মানে একসাথে বিএনপি অনেক বিষয়গুলো এক ঘটনার মধ্য দিয়ে তুলে আনতে সক্ষম হয়েছে। আওয়ামী লীগ নেতাদের বক্তব্যের মাধ্যমে এটি সুপ্রতিষ্ঠিত হয়েছে যে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, যে কোনো শর্তের মাধ্যমে জেলখানা থেকে মুক্তি এবং যে কোনো ধরনের সুবিধাবাদী মানসিকতার কাছে বিএনপি কখনো আত্মসমর্পণ করবে না, সরকারের অনৈতিক প্রস্তাবের কাছে আত্মসমর্পণ করবে না বিএনপি বলেও জানান তিনি। একেবারে জায়গা মতো ধরিয়ে দিয়েছে। এখন যেভাবে অ্যাড্রেস করলেন তাতে পরবর্তীতে ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব মন্ত্রিত্ব পাওয়ার কথা না, কারণ এগুলো রেকর্ড থাকবে, আন্তর্জাতিক কমিউনিটি, মানবাধিকার সংগঠনগুলো সবার কাছে এগুলো যাবে। চুরি করলেও গোপনে করতে হয়, ধরা পড়ার পর তো সেই চোরকে পরিবারের লোকজনও সেভ করতে আসে না। এদিকে তো এভাবে বলেন, আরও নানান বিষয়ে তিনি অ্যাড্রেস করেছেন। অন্যদিকে দেখেন রুহুল কবির রিজভী যে কাজটা করেছেন সেটা আরও বেশি স্মার্ট। তিনিও সংবাদ সম্মেলন করে বিষয়টা পারফেক্টলি অ্যাড্রেস করেছেন। তিনি বলেন, ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব যেটা বলেছেন, বিএনপি প্রস্তাব দেওয়া হয়েছিল তারা নির্বাচন আসলে নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। শুধু পিছিয়ে দেওয়া নয়, বলা হয়েছে সবাইকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে।
এমনকি এক রাতে সব নেতাকে জেল থেকে মুক্তির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি রাজি হয়নি। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদের মতো কৃষিমন্ত্রীর এই হরষের স্বীকারোক্তি প্রমাণ করে গত ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশে হামলা করে পুলিশি তাণ্ডব, হত্যাকাণ্ড থেকে শুরু করে চলমান যত সহিংসতা, মিথ্যা মামলা, গ্রেপ্তার, হলিয়া হত্যা, বিএনপি সহ বিরোধী দলের বাড়ি ঘরে হামলা, তল্লাশি, ভাঙচুর, গৃহ ছাড়া আটক, বাণিজ্য সবকিছু শেখ হাসিনা পুরো পরিকল্পিত। একেবারে টোটাল সরকারকে রুহুল কবির রিজভী কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন। এক প্রকার আত্মঘাতী গোল খেয়েছে আওয়ামী লীগ, এখানে আত্মঘাতী গোলের ব্যবস্থা করে দিয়েছেন, রায় দিয়ে দিয়েছে রুহুল কবির রিজভী। এখানে এই যে রুহুল কবির রিজভীর এই বক্তব্যটা, বিশেষ করে সাহিত্যিক যে কিছু টার্ম ব্যবহার করেছেন, অরিন্দম কহিলা বিষাদের মতো, এটা নিয়ে আবার বড় বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভিন্ন নিউজ পেপার আলাদা রিপোর্ট করেছে, আলাদাভাবে তারা প্রচার করছে। শেষ পর্যন্ত এই প্রভাবশালী মন্ত্রী হাটে হাড়ি ভেঙে স্বীকার করলেন যে দেশের আইন আদালত, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, কোর্ট কাচারি, বিচার আচার সবকিছু আওয়ামী লীগের মাফিয়া সরকারের হাতে বন্দী। বিচার ব্যবস্থার আওয়ামী লীগের একাকার হয়ে গেছে, পৃথক কোনো সত্তা নেই, দেশে কোনো আইন নেই, সব মাননীয় প্রধানমন্ত্রী কথা বলছেন তার ইশারায় চলছে। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ১.৫ লক্ষ মামলা দায়ের করার অর্ধ কোটি আসামি করা হয়েছে, কারাগারে নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে সরকারের ব্লু প্রিন্টে, বিনা কারণে বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তার, নির্বিচার ও বিএনপি আন্দোলনরত দল নেতাকর্মীদের কারাগারে আটক, নির্যাতন, নানানভাবে একেবারে সামগ্রিক পরিস্থিতি রুহুল কবির রিজভী তুলে ধরে কৃষিমন্ত্রীকে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছেন। দর্শক, বিএনপি একটা চমৎকার পারফরমেন্স দেখালো কৃষিমন্ত্রী বক্তব্য কেন্দ্র করে। আমার মনে হয় তার মন্ত্রিত্ব নেক্সট টার্মের জন্য খেয়ে দিল।